মালদ্বীপের ভিসা বন্ধ নাকি খোলা সেটা নিয়ে আজকের ভিডিওটা ওয়ার্ক পারমিট অর্থাৎ কাজের ভিসা। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমাকে এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি নিত্য নতুন ভিডিওগুলো পাবেন। শুধু তাই নয়, আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইব হলে কিন্তু আমাদের নিজস্ব অর্থায়নে অর্থাৎ আমাদের নিজস্ব টাকা দিয়ে কিন্তু আমরা কিছু সংখ্যক ভাই এবং বোনদের প্রবাসে পাঠাবো, অর্থাৎ সেটা হোক আপনিও হতে পারেন অথবা আপনার ফ্যামিলি মেম্বার অথবা আপনার পাড়া প্রতিবেশী কেউ একজন। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছে যে মূল আলোচনা, যে আসলে আজকের ভিডিও টপিকটা কি নিয়ে। আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন যে মালদ্বীপের ভিসা রেশিওটা এই মুহূর্তে কীরকম বা ভিসাটা হচ্ছে কিনা সেটার আপডেট দিতে প্রিয় ভাইয়া বন্ধুরা চলে আসলাম। আসলে দেখুন, মালদ্বীপে কিন্তু আপনারা জানেন যে গত বছরও বন্ধ ছিল, তার আগের বছরও বন্ধ ছিল, তার আগে থেকে কিন্তু অনেক অনেক ভিসা হতো। লাইক দুই তিন বছর আগে কিন্তু মালদ্বীপে এবং অনেক অনেক টাকা। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিই। স্যালারি পাওয়া যেত জানেন। বর্তমানে মালদ্বীপের ভিসাটা বন্ধ না, কিন্তু অল্প, খুবই কম হচ্ছে পরিমাপে। তো কি কি কাজ আছে সাধারণত এই মুহূর্তে কনস্ট্রাকশন ওয়ার্কার এবং ক্লিনার, এই দুইটা কাজ মূলত হয় এবং খুবই স্লো। দেখা যাচ্ছে যে মাসে একটা দুইটা তিনটা এরকম হয়ে থাকে। তো আগের মতো কিন্তু এখন আর হয় না। আর যারা বিভিন্ন রিসোর্টে কাজ করেন তাদের স্যালারি কিন্তু আপনারা জানেন যে মাশাআল্লাহ অনেক হাই, দেড় লাখ দুই লাখ টাকার মতো। এই মুহূর্তে যে কাজগুলো রয়েছে এই কাজগুলো কিন্তু খুবই কম বেতন, অর্থাৎ আপনি জানেন যে মালদ্বীপে কিন্তু ডলার হিসেবে স্যালারিটা চলে আসবে। ডলার হচ্ছে ইন্টারন্যাশনাল যে ইউএস ডলার যেটাকে বলে সেই অনুযায়ী, সেক্ষেত্রে আপনি চারশো ডলার পেতে পারেন সর্বোচ্চ, হয়তো বা পাঁচশো থেকে ছয়শো বা চারশো, হ্যাঁ এরকম, অর্থাৎ চারশো পাঁচশো ছয়শো এর মধ্যে কিন্তু হতে পারে। তো সেক্ষেত্রে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা। এবং মালদ্বীপে মোটামুটি খরচ ভালো আছে, অর্থাৎ তো অনেক টাকা খরচ লেগে যাবে। তো আহামরি আপনার প্রফিটেবল বা ভালো আপনি করতে পারবেন না, এই হচ্ছে বিষয়। আপনি যদি কোনো রিসোর্টের ভিসা পান সেক্ষেত্রে কিন্তু আপনি একটা ভালো টাকা বাংলাদেশে পাঠাতে পারবেন, এক থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত আপনি বাংলাদেশে পাঠাতে পারবেন। তো এটাই ছিল প্রিয় ভাই বন্ধুরা আজকের আপডেট। এবং মালদ্বীপের ভিসা কিন্তু আমরা এই মুহূর্তে করতেছি না, কারণ স্লো এবং অনেক লেন্দি প্রসেস, যার জন্য আমরা যদি মালদ্বীপের ভিসা করে থাকি সেক্ষেত্রে কিন্তু আমরা আপনাকে অবশ্যই অবশ্যই আপডেট দিব ইনশাআল্লাহ। অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেলে আমরা আপডেট দিব। তো আজকে যাদের জন্য এই ভিডিওটা মূলত, যারা বলতেছেন যে মালদ্বীপের ভিসা বন্ধ নাকি খোলা এবং অনেকে কল দিচ্ছেন, অনেকে এস এম এস দিচ্ছেন, বিশেষ করে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা হতে যাচ্ছে। আর যদি আপনি ভিজিট ভিসায় যেতে চান বা যাবেন বলে ভাবছেন, ভিজিট ভিসা কিন্তু অ্যাভেলেবেল আছে, কোনো ধরনের কোনো অসুবিধা নেই, কারণ মালদ্বীপে কিন্তু ইমোগা হলে আপনি যেতে পারবেন, অর্থাৎ অন অ্যারাইভেল ভিসা। অথবা যারা এর আগে মালদ্বীপে ছিলেন তারাও কিন্তু চাইলে যেতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো thank you so much এতক্ষণ ধরে যারা আমাকে দেখছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, হ্যাঁ ইউকে বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।